গাজীপুরের মাইয়া আমরা, মাইয়া তুই দেখে শোনা বাবনি।
এইটা কি দেখাইলো রে ভাই? এইটা আবার কেমন ডান্স?
মেয়েরা কিভাবে দৌড়ে আমাকে একটু দেখাবি? আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। মেয়েরা সূর্যমুখী ফুল দেখার পর যেমন করে, কথায় কথায় ব্লক মারতে না এখন বুঝঠেলা। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের মজার সব ভিডিও। সো একটি লাইক দিয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। ভালোবাসা এত কষ্ট কেন? তাই বলে কি রাস্তায় গড়াগড়ি শুরু করছে? এবার আমরা দেখব স্মার্ট বাংলাদেশ নিয়ে কাদের কাকুর বক্তব্য।
আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা কোন ভিডিওটা বেস্ট হয়েছে তাই ভিডিওর মধ্যে জানতে পারবেন।
গাজীপুরের মাইয়া আমরা, মাইয়া তুই দেখে শোনা বাবনি।
ভয় পাইছি আপা, ভয় পাইছি। আপু আমার এটা কি দেখাইল, মানে এটা কি কিছুই তো বুঝলাম না। এটা শুধু লিজেন্ডরাই বুঝবে, আর আপুরটা মনে হয় অনেক বড়, I mean মন মন কি আবার উল্টাপাল্টা পাইবেন না কিছু। কেউ যখন বলে লাইফ কেমন কাটছে তখন আমি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো গাইস এবার চলেন আমরা ডিগবাজি জায়েদ খানের ড্যান্স দেখে আসি। এটা কেমন নাচ রে ভাই, এই নাচ তো আমি জীবনে দেখি নাই। এডিটের পর মাইরে বাপ।
তো এবার চলেন আমরা দেখে আসি মেয়েরা আসলে কিভাবে দৌড়ায়।
বন্ধু, মেয়েরা কিভাবে দৌড়ে আমাকে একটু দেখাবি?
এটা দেখার পর তো আমি পুরাই হতাশ। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।